আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউটা, হ্যাঁ, আসতেছে, এই যে ঢেউ, ঢেউ, এটা কিন্তু আসলে মানে নদীর কোনো ঢেউ না, এটা আসলে আমাদের মিরপুর 14 নম্বরের একটা রাস্তার দৃশ্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে এবং আমাদের যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের রাস্তা, এটা কোনো নদী না, সমুদ্রও না, আসলেই রাস্তা। আপনি দেখুন, এটা একটা ক্যাম্পাসের ভিতরের অবস্থা। আমরা বাইরে দেখতে পাচ্ছি, দেখবেন আপনারা যে মোটরযান যাচ্ছে এবং মনেই হচ্ছে যে এটা আসলে কোনো রাস্তা না, এটা আসলেই কোনো নদী, আমার তাই মনে হচ্ছে। আমরা আরেকটু সামনে যাই, হ্যাঁ আমরা সামনে যাব। দেখতে পাচ্ছি একটা কার আসতেছে। আপনারা দেখেন, হ্যাঁ, এই যে রাস্তা, আমাদের ঢাকা শহরের যদি রাস্তার অবস্থা এইরকম হয় তাহলে মানুষ কিভাবে মানুষের জীবনযান চলবে আমি আসলে বুঝতে পারতেছি না। আমি এক্সাইটেড, আসলে আমি খুবই এক্সাইটেড এরকম নদী দেখে। মানুষ কিভাবে একটা রাস্তায় হাঁটলে মানুষ কিভাবে চলবে আমি বুঝতে পারতেছি না। দেখুন, এভাবে কি মানুষ চলা যায়? আমি যেখানে 5 মিনিটে যাব যে রাস্তায়, সে রাস্তায় যদি এখন আমি 1 ঘন্টা যেতে পারবো কিনা সন্দেহ। আসলেই বাসে উঠবো কিভাবে আমি সেটাই বুঝতে পারতেছি না। দর্শক, আপনারা এদিকে তাকাই দেখেন, আপনারা দেখুন, এদিকে একটু তাকাই দেখুন, আপনার কি মনে হচ্ছে রাস্তা? এটা কোনো মানে রাস্তা মনে হচ্ছে? এটা মনে হচ্ছে আমরা কোনো নদী মাতৃক মানে সমুদ্র মাতৃক দেশে, হ্যাঁ, সমুদ্রের রাস্তায় চলতেছি এমন। মানে বাস ট্রাক নিয়ে আর চলা যাবে না, এখন চলতে হবে নৌকা বা স্টিমার নিয়ে। আমি আপনাদেরকে বলবো এখন থেকে রাস্তায় বের হলে নৌকা অথবা স্টিমার নিলে খুব ভালো হয়। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি ভিজে গেছি। এই যে আমার চশমা দেখতে পাচ্ছেন, আসলে আমরা যারা চশমা পরি তাদের একটু বেশি প্রবলেম হয় বৃষ্টির সময়। আমরা আরেকটু সামনে যাব।
কিছু বলার নেই আমাদের। হ্যাঁ, এরকম রাস্তা আমরা কখনোই আশা করি না। বৃষ্টি হবে।
দেখতে পাচ্ছি আপনি জুতাবিহীন রাস্তায় বের হয়েছেন, আসলে কারণটা কি?
ভাই যেভাবে দেখলাম যে বন্যা যেভাবে শুরু হয়ে গেছে, মনে হয় যে প্রাইমারি স্কুলে আর যে পড়ার সময় যে বন্যা হয়েছিল 1998 সালে, দেখা যাচ্ছে ঢাকা শহরে নতুন বন্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব মজা, হাস্যকর। আসলে আপনার পায়ে জুতা নেই দেখে আমারও হাসি পাচ্ছে, আর কিছু করার নাই, রাস্তায় জুতা ছাড়া বেরোতে। ভাইয়া, আপনার কি মনে হচ্ছে আসলে এটা বন্যা?
বন্যা না, মানুষ সৃষ্টি বন্যা ভাই। কারণ মানুষ যেভাবে দুর্নীতি করতেছে, রাস্তাঘাট যদি ভালো করে পয় নিষ্কাশন করতে পারতো তাহলে আর এই বন্যা হইতো না। সেজন্য বাংলাদেশ সরকার বললে তো লাভ না, আমার তো আবার কোন সময় দোলায় দেয়।
আচ্ছা ভাইয়া, আপনি কোথায় যাচ্ছেন?
আমি ভাই বাজারে যাচ্ছি 13 নম্বর, কিন্তু 13 নম্বর বাজারে হালচাল দেখে যায় যেন নদীতে সাঁতার কাটা যায় ভাই।
আমরা অফিস থেকে বের হয়ে এখন বাসার দিকে যাচ্ছি।
ক্যান্টনমেন্ট যাও নাই?
অফিস থেকে কখন বের হইছেন?
এই তো অনেকক্ষণ আগে, এক ঘন্টা, এক ঘন্টা প্রায়।
কই করবা?
রাস্তায় কিরকম পানি দেখলেন, কেমন লাগতেছে আপনাদের?
যাই চলো,
মানে রাস্তায় প্রচুর পানি, মনে হচ্ছে যে আমি ঢাকা শহরে নাই, পতেঙ্গা সি বিচ কিংবা কক্সবাজারে আছি।
সবাই যাচ্ছে, চলো যাই।
আচ্ছা, হ্যাঁ, আসলে ফ্রিতে পতেঙ্গা সি বিচ কক্সবাজার। ভাই আপনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, আপনি কোথা থেকে আসতেছেন?
অবশ্যই অবশ্যই ভাই বলেন। আমি ভাই সেই মিরপুর 10 নম্বর থেকে আসতেছি ভাই।
আচ্ছা, কতক্ষণ লাগছে আপনার মিরপুর 10 থেকে এই 14 নম্বর আসতে?
ভাই এটা আমি আগে যদি জানতাম যে আপনারা ইন্টারভিউ নেবেন, ঘড়ি ধরে মনে রাখতাম, কিন্তু আসলে ব্যাপারটা হলো মিনিমাম ঘন্টা দেড়েক লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, আশ্চর্যজনক, আসলে কিছু বলার নেই সত্যি। আপনাদের এই যে পানি, হ্যাঁ, নদীর মতো পানি দেখতে পাচ্ছি আমরা। আপনার কিছু বলার থাকলে বলবেন প্লিজ।
আসলে আপনার দৃষ্টিতে নদীর মতো, কিন্তু আমার দৃষ্টিতে একদম কক্সবাজারের সমুদ্র সৈকত আমি উপভোগ করছি। আমি খুবই গর্ববোধ করতেছি আজকে যে কক্সবাজার সমুদ্র সৈকত আমি দেখতে পারিনি, কিন্তু আমি আজকে ঢাকা শহরের এই পানিটাকে দেখেছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ, বিশেষ করে যারা গার্মেন্টস শ্রমিক, আমাদের গার্মেন্টস সেক্টরের, তারা বাড়ি ফিরতেছে, তাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পরেই ইফতার শুরু হবে, আর এই মুহূর্তে তারা মানে রাস্তায় হেঁটে হেঁটে পার হচ্ছে, বৃষ্টির কারণে, রাস্তায় পানি থাকার কারণে তারা ভালোভাবে পার হতে পারতেছে না। এটা আসলে অনেক কষ্টকর, এটা আসলে বাস্তবতা হয়ে গেছে, কিছু করার নেই।